আমি নবীর আশিক রাসূল, তুমি দেয়ালের মধ্যে বড় বড় অক্ষরে লিখবা 12 রবিউল আউয়ালকে উপলক্ষ করে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী, জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন্নবী। নাউজুবিল্লাহ আসতে কন। কেউ যদি এই কথা বলে তার ঈমান থাকবে না, কারণ আল্লাহ প্রদত্ত ঈদ আমাদের কয়টা? আরো জোরে বলেন কয়টা? ঈদে মিলাদুন্নবী নবী কোনো ঈদ নাই, শুধু ঈদ কি কয় তো সকল ঈদের সেরা ঈদ। ঈদ তো বানাইছে বানাইছে ভালো কথা, আবার কি সকল ঈদের সেরা ঈদ বলে এটা। আচ্ছা, এটা যদি ঈদ হয়, নবীজিও একবার বললেন না, সাহাবীরাও বললেন না, তাবিঈরাও বললেন না, তাবে তাবিঈনরাও বললেন না। নবীজির জন্মদিনে যদি ঈদ পালন করা হয়, সবার আগে তো নবী নিজেই পালন করতেন। নবী না পালন করলেও সাহাবাই কেরাম ইঙ্গিত পাইলে সাহাবীরাও তো করতেন। কোনো সাহাবীদের থেকে প্রমাণ নাই, তাবিঈ থেকে প্রমাণ নাই, তাবে তাবিঈ থেকে প্রমাণ নাই। কত পরে আইসা একজনে উদ্ভাবন করলো, সেখান থেকে মানুষ ঈদে মিলাদুন্নবী পালন করতেছে। আবার আনন্দ মিছিল, জশ্নে জুলুস মানে আনন্দ মিছিল, কি মিছিল? অথচ জশ্নে জুলুস আনন্দ উদযাপন করলাম যে 12ই রবিউল আউয়াল, এ তারিখে নবীজি জন্মগ্রহণ করেছে নিশ্চিত না, নবীজি ইন্তেকাল করেছেন 12ই রবিউল আউয়াল, এতে কোনো দ্বিমত নাই। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আপনি নবীর ইন্তেকালে আপনি আনন্দ মিছিল করলেন, আপনি সুসন্তান না কুসন্তান? বাবার ইন্তেকালে যে আনন্দ করে, শোক প্রকাশ না করে আনন্দ করে, বাবার ইন্তেকালে যে মানুষের কাছে আত্মহারা হয়ে আনন্দিত হয়ে আনন্দ উদযাপন করে, তাকে কেউ সুসন্তান বলবে না, তাকে কুলাঙ্গার সন্তান বলবে। ঠিক তেমনি ভাবে নবীজির মহাব্বতে যারা নবীর ইন্তেকালের দিবসে, নবীজির ইন্তেকালের সময়ে নবীজির আনন্দ মিছিল বের করবে, র্যালি বের করবে, আবার হ্যাপি বার্থডে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে কেক কাটবে, এরা নবীর আশেক নামে নবীজির দুশমন। জাহান্নামের আলোচনা করলে সাহাবাই কারামের মনে হইতো জাহান্নাম নিজের চোখে দেখতেছে সাহাবাই কারাম, এমন হালত, এমন অবস্থা।
ওই সাহাবায়ে কেরাম তারা পয়গম্বরের কাছে জান্নাত চাইতো, নবীর সাথেই জান্নাতে থাকতে চাইতো। কারণ হলো সাহাবায়ে কেরাম ওরা বুঝে জান্নাত যদি পাই, আমার নবীকে যদি পাই, দুনিয়ার সম্পদ কিছুই না, আমার নবীকে পাইলে সব আমি পেয়ে যাব। এরে নবীর আশিক উম্মতের দল, আমার মায়ার নবী, রহমতের নবী আমার। আল্লাহর নবী যখন সাহাবীকে বললেন এটা ছাড়া অন্য কিছু চাও, সাহাবীরা ডাক দিয়া বলে, না নবী, না না, এটাই আমি চাই। আল্লাহর নবীর কাছে বারবার চাওয়ার পর নবী আমার কয় নাই, তুই বছরে 10টা গরু লয়ে আইবি। কি লয়ে আইবি? গরু নিয়ে আইলে সব বাবায় তারা নাকি জান্নাতে লয়ে যাবে। কই লয়ে যাইব? তারা লয়ে যাইব, তবে জান্নাতে না, কই জাহান্নাম। বাবায় বলবে আমার সাথে চল, আমিও জাহান্নামী, তুইও চল। যেই বাবার তুমি পেছনে পেছনে করছো, বাবারে সাজদা করছো, ওই বাবার দেওয়ার কিছুই নাই। আমার মায়ার নবী, রহমতের নবী আমার নবী তো বলতে পারতেন আমারে সাজদা কর, আমাকে সাজদা করলেই সব কিছু পায়া যাবি। নবী আমার ডাক দিয়া বলেন, ও সাহাবী, একটা কাজ কর, আইনি বিকাসরতি সুজুদ, বেশি পরিমাণে সেজদা করিয়া আমি নবীকে সাহায্য কর।
আর জোরে বলে,
তার মানে কি? তুমি যদি বেশি পরিমাণে সেজদা করো, আমি রহমতের নবী তোমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। নবী ডাক দিয়া বলেন, ও সাহাবাই কেরামের ও সাহাবী, আমি পয়গম্বর, আমি নবীর সাথে যদি জান্নাতে যেতে চাও, আইনি বিকাসরতে সুজুদ, বেশি পরিমাণে সেজদা করো, নামাজ আদায় করো। নামাজ আদায় করলে আমি নবী আল্লাহর কাছে সুপারিশ করে জান্নাতে নিব, কারণ আমি নবী রহমাতুল্লিল আলামিন, আল্লাহর কাছে সুপারিশ করে তোমাদেরকে জান্নাতে নিয়ে যাব।